শিলচর মালুগ্রামের দ্য অ্যাপোসলসের কালীপুজো এবার মণ্ডপ জুড়ে বাংলা বর্ণমালা। দেখা যাবে ডায়ালিং টেলিফোন, হারিকেন, শাটার থাকা টিভি, ট্যাপ রেকর্ডার, রেডিওর প্রদর্শনী, আলোকসজ্জায় রাম মন্দির। শিলচর মালুগ্রামের এই কালীপুজো মানেই শহরের ভিড় টেনে নেওয়া। নতুন কিছু দেখার আগ্রহ নিয়ে বছরভর অপেক্ষায় থাকেন পুজো দর্শনার্থীরা। এই ক্লাবের পুজো দেখে প্রতি বছর দর্শনার্থীদের মালুগ্রামের দিকে উল্টো স্রোত বয়ে যায়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় বইয়ের আদলে পুজো মণ্ডপ জুড়ে থাকবে বাংলা বর্ণমালা।
আমরা প্রত্যেক মাতৃভাষাকে সম্মান জানিয়ে, আপনারা জানেন বিগত দিনে আসাম সাহিত্য সভার প্রথমবার শিলচরে একটি অধিবেশন হয়েছিল এবং এই সমন্বয়ের বার্তাকে আমরা মাথায় রেখে যে আসাম সাহিত্য সভা যেভাবে আসাম সরকারকে শিলচরে এসে শিলচর ভাষা শহীদ স্টেশন নামকরণের জন্য দাবি জানিয়েছিল এবং আমরা সাধুবাদ জানিয়েছি যে আসাম সাহিত্য সভা শিলচর এসে আমাদের এই দাবিকে মেনে এবং আমাদের এই দীর্ঘ বছরের সংগ্রামকে ওরা সম্মান জানিয়েছে। সেই জায়গা থেকে মাথা চিন্তা করে আমরা এবারের এই পুজোর থিম রেখেছিলাম যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণমালা অ আ ক খ। তো সেই জায়গা থেকে আমরা আশা করি শিলচর শহর নয়, গোটা বরাক উপত্যকার প্রত্যেকটি মানুষ আমাদের সঙ্গে থাকবে। যেভাবে কালী পুজোর সময় মালুগ্রাম অঞ্চলে উল্টো স্রোত হয়, আপনারা দেখতে পাবেন যে কালী পুজো মানেই মালুগ্রাম অঞ্চল এবং অ্যাপোসলস দীর্ঘ বছর থেকেই একটা সমাজ সচেতনমূলক বার্তা দিয়েই পুজো করে থাকে। এই বছরও এটার ব্যতিক্রম হয়নি। এই বছরও আমরা সেইভাবেই চেষ্টা করেছি যে আজকের প্রজন্মের কাছে আমরা ভাষা সংস্কৃতিকে তুলে ধরার এবং আপনাদের মাধ্যমে প্রত্যেক বরাক উপত্যকার প্রত্যেক মানুষকে আমরা অনুরোধ করব, আপনারা সবাই আসুন এবং আমাদের এই পুজোতে আপনাদের সহযোগিতা, আপনাদের আশীর্বাদ এবং আপনাদের সুপরামর্শ নিয়ে আমরা প্রত্যেক বছরই এইভাবে পুজো আপনাদেরকে একটা উপহার দিতে পারবো, সেই চেষ্টা করছি। অসংখ্য ধন্যবাদ। আমরা চেষ্টা করেছি যে যেসব জিনিসপত্র, যেসব দৈনন্দিন জীবনে যেসব জিনিস আমরা ইউজ করতাম আগে 80-র দশকে, 90 দশকে, সেই সব জিনিস আজকের প্রজন্মের ছেলেমেয়েরা কোনোদিন দেখেইনি ওরা। যেমন আমরা দেখেছি স্কুলে, আমরা নিজেরাও স্কুলে টিনের বাস্ক দিয়ে স্কুলে যেতাম এবং পেট্রোমাস ছিল, তখন তো আর ইনভার্টার ছিল না, ল্যান্টন ছিল।
টেবিল ল্যাম্প ছিল, সেই সব জিনিস, ক্যাসেট, ভিসিআর, ভিসিবি, তো সেই সব জিনিস যেসব বিনোদনের সঙ্গেও ইউজ হতো, সেই সব জিনিস চেষ্টা করেছি আমরা এখানে তুলে ধরার। এবং আমরা আশা করি আজকের প্রজন্ম বাচ্চারা সেই সব জিনিস দেখে হয়তোবা নিজের অভিভাবকদেরকে জিজ্ঞেস করবেন কি বাবা মা তোমরা কি এইসব জিনিস নিয়ে আগে ইউজ করতে। তো এটা ব্যতিক্রম চেষ্টা, আশা করি আপনাদের মাধ্যমে আমরা প্রত্যেকের কাছে পৌঁছাবো এবং অনুরোধ করব আগামী সোমবার থেকে আমাদের এই পুজো উদ্বোধন হবে এবং আগামী বুধবার অবধি সেটা থাকবে, মানে 3 দিন এই পুজো থাকবে দর্শনার্থীর জন্য এবং সবাই আসবেন সেটা আমরা আশা করছি।
আমরা অ্যাপোসলস কালী পূজা কমিটির পক্ষ থেকে সমগ্র বরাকবাসীকে তথা আসামবাসীকে এই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা জানাই। মা যাতে সবাইকে ভালো রাখেন, শান্ত করেন এবং এখন যে আসামে এই একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে তা যাতে শান্তিপূর্ণভাবে শেষ হয়ে যায় সেটাই মার কাছে কামনা করছি। আমরা এবার 35 ইয়ার্সে পা দিয়েছি পূজা কমিটি। বিগত দিনের মতো আপনারা দেখেছেন যে আগেও আমরা পূজা করেছি এবং পূজার সাথে থিম ভিত্তিক পূজা করি, সেটা সমাজকে কিছু একটা দেখানো, তার মাধ্যমে কিছু পুরাতন জিনিস হোক নতুন জিনিস হোক লুপ্ত হয়ে যায় সেটাকে আবার তুলে ধরার চেষ্টা করি। তো আপনারা দেখেছেন আগে যে আমরা উল্লুক নিয়ে কাজ করেছি, পলিথিন নিয়ে কাজ করেছি, বন্যপ্রাণীর ধ্বংস, বন ধ্বংস, অনেক কিছুর উপর কাজ করেছি এবং প্রত্যেকটাই থিম ভিত্তিক পূজা। তো সেভাবেও এবারও ব্যতিক্রম নয়, তো সেটাকে তুলে ধরার জন্য আমরা এবার চেষ্টা করছি। এবং যারা এই জেনারেশন, যেটা আপনারা জানেন যে জেন জি নেক্সট জেনারেশন, সেটা যাতে এটা বুঝে এবং আমরা এন্টিক পিস কিছু সেখানে থাকবে, যেমন গ্রামাফোন হোক, ডায়াল ফোন, যেগুলা ভিডিও ক্যাসেট, টেপ ক্যাসেট recorder, সেটা আমরা দেখাবো। যেটা সুলেখা কালির কলম, কলমের দোয়াত, সেগুলো কোনোদিন এগুলো দেখে নেই ওরা, তো সেটাও আমরা দেখাবো। আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই প্যান্ডেলে পরিদর্শন করতে।